buswasnursery Chakdah. আপনি আপনার ছাদটাকে কিভাবে সাজাবেন? আপনার ছাদটা একদম পুরো ফেলে না রেখে, এখন তো আমরা প্রত্যেকেই জমির সমস্যায় ভুগছি, বাড়িতে কিছু ফল সবজি করার জমি প্রত্যেকেরই কম, কিন্তু এখন ছাদ মোটামুটি অনেকেরই হয়ে গেছে। যাদের হয়ে গেছে তারা ছাদটাকে ফেলে না রেখে এইভাবে ব্যবহার করতে পারেন। ছাদের চারিদিক দিয়ে ড্রাগন লাগানো আছে। ড্রাগনের সাথে সাথে ড্রাগনের ক্যারেটে সবজিও হচ্ছে, কুমড়ো গাছ, বটবটি গাছ, ক্যারেটে আনারস লাগানো হয়েছে। গতবার আমার একটা আনারস হয়েছিল। এই উপরে বটবটি গাছ তুলে দেওয়া হয়েছে। আপনার ছাদটাকে আপনি পুরো ফেলে না রেখে এইভাবে আপনি ব্যবহার করতে পারেন। আপনার প্রয়োজনীয় সবজি, ফল ছাদ থেকে আপনি করতে পারেন, কীটনাশকবিহীন। এই দেখুন ক্যারেটে মূলো পালনের শাক দেওয়া আছে। এইভাবে আপনার ছাদটাকে আপনি সাজাতে পারেন। ফল, ফুল, সবেদা গাছ, সবেদা ধরছে, ফল রয়েছে, আবার ফুল এসছে। কলা গাছ, গতবার আমি এক কাঁদি কলা কেটেছি, যদিও কাঁদি খুব বড় হয়নি, তবু কিছু হয়েছে। এই যে কুল, ড্রাগন গাছের মধ্যেই দেখেন, এই যে কুল গাছে কুল এসে গেছে, কুল গাছে কুল এসে গেছে। এইভাবে আপনার ছাদটাকে ব্যবহার করুন, ছাদটাকে ফেলে না রেখে। সবেদা গাছ ফুল আসছে। এই দেখছেন একটা সবজি, এটা আমাদের এই দক্ষিণবঙ্গে খুব একটা দেখা যায় না, আমার চোখে তো পড়েনি। এটা আমি উত্তরবঙ্গ থেকে সংগ্রহ করেছি। উত্তরবঙ্গের এক বন্ধু আমাকে দিয়েছিল বীজ, দক্ষিণবঙ্গে হবে কিনা আমি লাগিয়েছি, লাগানোর পরে কিন্তু ফল এসছে।
এটা হয়তো অনেকেই চিনবে না, এটা এক এক জায়গায় এক এক নামে চলে। এটা আপনারা জানেন যে একরকম তিতপুল্লা আছে, যেটা খোসা করে গায়ে সাবান টাবান আগে মাখা হতো, এখন হয়তো ব্যবহার খুব একটা নেই। ওরই একটা জাত, এটা তিতো না, এটা মিষ্টি এবং খেতে খুব সুস্বাদু, সব রকমভাবেই খাওয়া যায়। আমরা ঝিঙে যেমন খাই সেই রকম খাওয়া যায়, ঝিঙের থেকেও ভালো। এটা আমি লাগিয়েছিলাম, এক বন্ধু দিয়েছিল, কিন্তু ফলও এসে গেছে। অল্প কিছুদিন লাগানো এবং 4-5টা ফলও এসে গেছে। এইভাবে চাদের চারিদিক দিয়ে আপনি ড্রাগন লাগিয়ে দেন। নভেম্বর মাসের আজ 13 তারিখ, এই যে ড্রাগন পেকেছে, এই দেখুন ড্রাগন পেকেছে এবং ভালো সাইজ হয়েছে, খুব পুষ্টিকর ফল, কাঁচাও রয়েছে। এইভাবে ফুলের গাছ, এইভাবে আপনাকে ছাদটা আপনি পেয়ারা, এই পেয়ারা গাছ, পেয়ারা, এটা একটা ভালো জাতের পেয়ারা, থাই পিঙ্ক। এই যেখানে দুটো পেয়ারা আছে, বাঁধা রয়েছে, ওই পেয়ারা হয়েছে। ড্রাগন পেকে রয়েছে, আর যেগুলো কাটা হবে। এইভাবে সুন্দরভাবে আপনার ছাদটা আপনি ব্যবহার করতে পারেন। এবং যাদের nursery গাছ প্রয়োজন, বিশেষ করে ড্রাগন এবং অন্যান্য সব রকম গাছ, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছে যা যা আছে আমরা দিতে পারি। এবং যারা অনেক দূর আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, তারাও যদি আমাদের সাথে ফোনে জানতে চান, পরামর্শ চান, আমরা যেটা জানি আমরা দিয়ে থাকি। নমস্কার।